আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা শালিক পাখি বলেন যে আসলে শালিক পাখি কি করণীয়, শালিক পাখিরই আপাতত দিনে দুইবার তো গোসল করাইতে হবে, নাহলে শালিক পাখি আপনি পোষ মানাইতে পারবেন না। তাই সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলছি, শালিক পাখি কেমন করে গোসল করে এটা শুধু দেখেন। সিরিয়াল একে একে সিরিয়াল হবে। না, গোসল করো, গোসল করো। তুমি আগে নাও, এটা তুমি তো গোসল করো। দেখেন গোসল করার সিস্টেম। করো করো করো। নামো। আস্তে আস্তে করো না কে, দাঁড়াও আগে। ও গোসল করতেছে, কিন্তু এটা ছোট, সবার ছোট এটা, মানে এটা পোষ মানাচ্ছি। আর এগুলো সম্পূর্ণই কথা জানে ইনশাল্লাহ। মানে ও ছোট ওর হয়ে গেছে, এখন এইগুলো সিরিয়াল ধরবে। না, গোসল করো, গোসল করো। দেখেন সিরিয়াল একের পর এক কেমন করে গোসল করে, এটি দেখেন, মানে একে একে গোসল করো, যাও। দেখেন গোসল করার সিস্টেমটা দেখলেই বুঝতে পারবেন, মানে সিরিয়াল বাই সিরিয়াল। এই ডিস্টার্ব করো না, একে একে গোসল করো, একে একে গোসল করো, কোনো ডিস্টার্ব করা যাবে না, কোনো জ্ঞানজাম নাই। ধীরে ধীরে গোসল করো সবাই। আবার দেখছেন কত বড় খারাপ। আস্তে আস্তে গোসল করো, না গোসল করো, আই আবার গোসল করো।
মারামারি কেন? আবার তোমার তো হয়েছে গোসল করা, যাও। এটা হলো সবার বড়, এটা হলো সবার বড়, এই জন্য ও আবার গোসল করবে। চিন্তা করছেন, ও গোসল করতে দিবে না কাউরে। ও এমন ভাব করতেছে, ও গোসল কাউরেই করতে দিবে না, ও একাই করবে। আস্তে আস্তে করো, তোমার তো হয়েছে, তুমি যাও এখন। ওই যে দেখেন দেখেন কি জ্ঞানজাম। আবার আস্তে আস্তে করো না কে, কত গোসল করা লাগে একজনের। চিন্তা করছেন আবার আইছে। তোমার গোসল করা হয় নাই, তোমার গোসল করা হয় নাই, ও করুক। মানে গোসল ও মনটা মানতেছে না, আজকে প্রচন্ড গরম তো, ও গোসল করবে। আর যেটা গোসল করতেছে এটা হলো সবার ছোট, এই তিনটার মধ্যে এটাই ছোট, আর এইটা হলো বড়, আগে যে গোসল করছে। আর ওইটা মেজো, কিন্তু মেজোটা ভয় পাচ্ছে। শালিক পাখি আপনি যেমন করেই পালেন, ওদের চাহিদা অনুসারে আপনার চলতে হবে। ওরা কখন কি চায় এটা আপনার ফলো করতে হবে। তাহলে ইনশাল্লাহ শালিক পাখি কথাও বলবে, আপনি যা শিখাবেন ও তাই শিখবে। শালিক পাখি আসলে ভালো লাগে সবারই, যেহেতু কথা স্পষ্ট বলে। শালিক পাখি যদি আপনি পোষ মানাইতে পারেন, আপনার সঙ্গেই থাকবে। ও আসলে খুব চমৎকার। যতগুলো পাখি আছে তার মধ্যে শালিক পাখিটা হলো অন্যতম। আপনি ময়না পাখি বলেন, টিয়া পাখি বলেন, কিন্তু শালিক পাখির মতো কথা স্পষ্ট আমি খুব কম দেখেছি। আর শালিক পাখির ভাষাগুলো একদম আপনার মতোই। আপনি যদি চান আপনার মতো শিখাবেন, আপনি শিখাইতে পারবেন। শালিক পাখি আসলে 2 মাসে 3 মাসে এগুলো হয় না, আপাতত মিনিমাম 15 মাস পালতে হবে। 15 মাস পরের থেকে আপনি হয়তো বা কথা শিখবে, 15 মাসের আগে না। এটা আপনার মনে রাখবেন। তাহলে ইনশাল্লাহ দেখবেন যে ওরা কথা আপনার নিয়ে নিবে। আপনি যেটাই নেন, একটা একটা করে কথা বলবেন, ওরা সব নিয়ে নিবে।
এইটা যেটা গোসল করতেছে এটার বয়স রানিং চলতেছে হলো 23 মাস। এটাও ইনশাল্লাহ, এটা যেটাকে বলা হয় দেশি শালিক। আর ওইগুলো যে গোসল করলো ওইগুলো হলো ঝুটি শালিক বলা হয়, সেই ঝুটি শালিক। মানে গরমে আপনারে খেয়াল রাখতে হবে, দিনে তিনবার তো গোসল করাইতেই হবে, দিনে তিনবার গোসল করাইতেই হবে। এটা হলো কি ঝুটি শালিক। আর ওইটা আমার পিচ্ছি, মানে সবার ছোট শালিক ওইটা, ওটা গোসল করে নাই, গোসল করবে মনে হয়। এখন সবাই চুল শুকানো নিয়ে ব্যস্ত। এটাও গোসল করতে পারে, আসতেছে, দেখা যাক কি কি করে। তবে এটাও গোসল করবে আমার মনে হয়। গোসল করবা তুমি? তাহলে গোসল করো। ওই যে গোসল করলো না আর কি, ও বুঝে নাই এখনো ভাও। সবাই ভালো থাকবেন, সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।